বিরামপুর পৌরসভায় চার হাজার পরিবার পেল প্রধানমন্ত্রীর ঈদ উপহার। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুর পৌরসভার গরিব ও দুস্থরা প্রধানমন্ত্রীর ঈদ উপহার পেয়েছেন। পৌরসভার চার হাজার চারশত একুশ জনকে এই ঈদ উপহার দেওয়া হয়েছে। বৃহস্পতিবার তেরোই জুন উপহারের চাল তাদের হাতে তুলে দেওয়া হয়। একজন করে সরকারি কর্মকর্তার তদারকিতে স্থানীয় জনপ্রতিনিধিদের মাধ্যমে গরিব ও দুস্থদের হাতে উপহার তুলে দেওয়া হয়েছে। বিরামপুর পৌরসভার সম্মানিত নগরপিতা সুযোগ্য মেয়র অধ্যক্ষ আক্কাস আলী এ সময় Reporter Bangla TV কে বলেন, তাদের ভালোভাবে ঈদ করার জন্য প্রধানমন্ত্রী এই উপহার পাঠিয়েছে। প্রধানমন্ত্রীর উপহার সঠিক সময়ে পৌঁছে দেওয়া হয়েছে। স্থানীয় জনপ্রতিনিধিদের সহায়তায় কাজটি সম্পূর্ণ করা হয়েছে। উপহারের চাল পাওয়া মাফিজা বেগম Reporter Bangla TV কে বলেন, চাল পাওয়াতে ঈদের সময় খাওয়ার জন্য আর কোনো চিন্তা হবে না। জানা যায়, এবার সঠিক দুস্থদের খোঁজ খবর নিয়ে তাদের নাম উপহারের তালিকাভুক্ত করা হয়েছে। পরে তাদের নির্বাচিত করে উপহার দেওয়া হয়। পৌরসভার সুযোগ্য মেয়র অধ্যক্ষ আক্কাস আলীর পক্ষ থেকে ভিজিএফ এর চাল বিতরণের শুভ উদ্বোধন করেন পৌরসভার ভারপ্রাপ্ত মেয়র আব্দুল আজাদ মণ্ডল বকুল। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পৌরসভার দুই নম্বর ওয়ার্ড কাউন্সিলর নূর আলম, পৌরসভার চার, পাঁচ ও ছয় নম্বর সংরক্ষিত মহিলা ওয়ার্ড কাউন্সিলর আঙ্গুরা পারভিন, পৌরসভার এক নম্বর ওয়ার্ড কাউন্সিলর আব্দুল মান্নান মণ্ডল, পৌরসভার তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রভাষক মোজাম্মেল হক, পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড কাউন্সিলর ইসমাইল হোসেন, পৌরসভার ছয় নম্বর ওয়ার্ড কাউন্সিলর হুমায়ুন কবির মিলন, পৌরসভার স্টোর কিপার নূরে আলম সিদ্দিকী, পৌরসভার নয় নম্বর ওয়ার্ড কাউন্সিলর নূর আলম, পৌরসভার কম্পিউটার অপারেটর জীবন চৌধুরী, পৌরসভার অফিস সহকারী সায়েদ সহ প্রমুখ। এছাড়াও পৌরসভার সকল কর্মকর্তা, কর্মচারী, ওয়ার্ড কাউন্সিলর বৃন্দ সহ স্থানীয় জনপ্রতিনিধি সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। পৌরমেয়র অধ্যক্ষ আক্কাস আলী এ সময় Reporter Bangla TV কে আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মসূচির আওতায় অসহায় মানুষ যাতে ঈদ উৎসব থেকে বঞ্চিত না হয় সেজন্য এ উপহার। এজন্য আমি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। সবার মধ্যে ঈদ আনন্দময় উৎসব পালিত হোক এ কামনা করছি। এবারে নিম্ন আয়ের মানুষ চাল পেয়ে মাননীয় প্রধানমন্ত্রী ও জাতীয় সংসদ সদস্য শিবলি সাদিক এমপিকে ধন্যবাদ জানিয়েছেন পৌরসভার উপকারভোগীরা।
কার্ড কে দিল আজকে? কোন ওয়ার্ড কাউন্সিলর? নাম কি ওনার? মোজাম্মেল। মোজাম্মেলকে ভাইকে একটু ধন্যবাদ দেন। আর হলো ধন্যবাদ দেন। নাম কি মেয়রের? কাউন্সিলর।